আশীর্বাদ করো, নম করো। দেখো আজকে চিনির করো, কাম কাম আটে গিয়েছে। লাল প্রিন্সেস আর এটা হচ্ছে pink princess. Everyone, good morning সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানিও, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে চিনির হ্যাপি বার্থডে, তাই তো মা? তো এই যে দেখো সকালবেলা চলে এলাম ছাদে, আর দেখো চারপাশটা এত সুন্দর লাগছে আর এত সুন্দর রোদ উঠেছে। সকাল 5টার থেকেই রোদ উঠেছে। আর সত্যি কথা বলতে জানো তো, আজকের এই দিনটা আমার কাছে মানে ভীষণ ভীষণ স্পেশাল আর ভীষণ একটা স্মরণীয় দিন। তো তোমরা জানোই আজকে যেহেতু 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তার সাথে আমার চিনির জন্মদিন আর দিদুনের হ্যাপি অ্যানিভার্সারি, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি। দেখো চলে এলাম ছাদে। এই যে আমার চিনি এখানে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, ওকে বারণ করেছি আজকের জন্য কোনো যেন দুষ্টুমি না করা হয়, তবু দেখো দুষ্টুমি করছে। চিনি তোমার কেমন লাগছে? তোমার তো আজকে হ্যাপি বার্থডে, তাই না? তো দেখো চারপাশটা কিন্তু খুব সুন্দর লাগছে, এত সুন্দর রোদ উঠেছে, হেভি সুন্দর রোদ উঠেছে, তাই না মামা? নোট ছাতা নোট লাগছে। আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো মামা, দেখো। হ্যাঁ দেবো দেবো, ছাতা দেবো। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে, দেখো ভালো লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। এখন সকালবেলা আমি নিচে চলে যাবো, নিচে গিয়ে রান্না বান্না স্টার্ট করবো চিনির জন্য।
সত্যি জানো তো, আজকের দিন বলেই সম্ভব কিন্তু এত সুন্দর আকাশ আর এত সুন্দর ঝলমলে রোদ। এমন একটা বিশেষ দিনে যে আমি মাতৃত্ব স্বাদ পেয়েছি, সত্যি এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওয়া, জানো তো। তার সাথে আমার মা বাবার অ্যানিভার্সারি আজকে। তো চলো তাহলে আর বেশি কথা বলবো না।
মনে হয় দেখো কি ঝলমলে একটা রোদ। আর এইদিকে দেখো আমার চিনি এদিকে হচ্ছে ছাওয়ায় বসে রয়েছে। এই যে মাম্মা, চলো আমরা নিচে গিয়ে রান্না বান্না করি, চলো। পরে চলে এসেছি। তারপরে এই যে চিনির জন্য চিকেন রান্না করছি এদিকে, এদিকে সবার জন্য ডাল, আর এদিকে দেখো 5 রকমের সব ভাজা কেটে নিয়েছি, ভাজাটা করব। এখানে মাছের মাথা আছে। তো চলো রান্না বান্নাটা করে নিই তাহলে। দেখো আমি এখানে হচ্ছে রান্না বান্না করছি, আর ওইদিকে চিনি কি করবে, কি করবে, কি খাবে? এই তো এভরিওয়ান, তো দেখো এখন হচ্ছে রান্না বান্না চলছে, ওদিকে মাংস টাংস সব হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে মাছের ঝোলটা করব, আর পায়েসটা করব, পোলাওটা করব, এখন অনেক কিছু বাকি আছে। তো চটপট করে রান্না বান্না করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কি কি রান্না করেছিলাম আজকে চিনির লাঞ্চ থালিতে।
ও একা করছে না, ও একা করছে না।
তো চলো, না না বুনু হেল্প করছে না।
চিকেন বানানা,
চিকেন বানানা।
চিকেন বানানা হচ্ছে এখন, রান্না বান্না আমার হয়ে গেছে। তা এখন রাত্রিবেলা যে রান্না বান্না হবে তার জন্য মাংস মাংস ধোয়া চলছে। এই যে মাংস ধুয়ে স্নান টান করবো, করে পরে পুজো টুজো দেবো, তারপর চিনি খেয়ে দেবো। দুটো বাজতে চললো মনে হয়, তাই না?
দুটো বেজে গেছে।
দুটো বেজে গেছে।
এই সোনু,
ঠিক আছে, ঠিক আছে। সোনু, যেন অনেক বড় মানুষ হতে পারি, আমি যেন মন দিয়ে পড়াশোনা করতে পারি। তুমি দেখো ঠাকুর, আমায় অনেক আশীর্বাদ করো, আমি পারি মন দিয়ে গান শিখতে পারি, আমায় তুমি আশীর্বাদ করো। নম করো। গিফট এনে, বলছি আমার গিফট এনেছিস? আমার গিফট এনেছিস? আরো
আর সবাই ও কি সবার কাছে এরকম গিফট চাইছে, ছোট বড়
আরো আছে? এই এই আরো আছে?
ও আমার মাকে যে বলছে মা পিপি বড় গিফট দেবো, বড় গিফট।
ছোট্ট গিফট বড় গিফট সবার কাছে চাইছি যে ছোট্ট গিফট।
করবা?
আমাকে বলে কি মিমি আসবে না, মামাই আসবে না, দিদুন আসবে, দাদু আসবে গিফট নিয়ে।
হ্যাঁ, গিফট নিয়ে।
মা আবার বলছে কি আমি তো গিফট দেবো না, মিমি দেবে গিফট আর মামা দেবে।
হ্যাঁ,
বলে কি তাহলে দাদু আসবে না, দিদুন আসবে না, মিমি আসবে, মামাই আসবে, যে গিফট দেবে সে আসবে।
আমাদের বাড়িতে, আমাদের বাড়ি
যেন ইয়ে না হয়, ঢিলা কর দি একটু,
ঢিলা।
ওই লকে ইয়ে হয়ে যায় জানিস, হারিয়ে যায়।
কি এই যে দেখো আজকে চিনির লাঞ্চ দেখতে পাচ্ছ? লাঞ্চে আছে হচ্ছে 5 রকমের ভাজা, ডাল, লুচি, এদিকে হচ্ছে বাটার পনির, মাছের মাথা, চিংড়ি মাছের কালিয়া, কাতলা মাছের ঝোল, এদিকে ভোলা মাছের ঝাল, চিকেন, এদিকে আছে পাঁপড়, চাটনি, 5 রকম মিষ্টি আর চিনির আইসক্রিম। চিনি খায় না, শুধু একটু সাজানোর জন্য দিয়েছি। আর এই যে এখানে আছে পায়েস, তাই তো মামা? তোমার কেমন লাগছে মা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার সোনা মা, বলছি কি কেমন লাগছে তোমার? তাই তুমি তুমি খাবে তো সব?
কতটা ভালো লাগছে।
তুমি কোনটা খেতে ভালোবাসো সব থেকে? আইসক্রিম খাওয়া তোমার বারণ না, আইসক্রিম খেলে গলায় ব্যথা হবে তাই না মা? আইসক্রিম খাবো না আমরা, ঠিক আছে? ওটা ঠান্ডা হবে একদম, গলে যাবে, তারপর খাবো, ঠিক আছে?
গরম হবে, গরম হবে, ঠান্ডাই হয়েছে, গরম হবে।
হ্যাঁ, আর কি খাবে? আর কি খাবে?
আচ্ছা এই দেখো চিনির জন্য একটা সুন্দর দেখে মিকি মাউস বানানোর চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো হয়েছে মা? তাই
শোনো, হ্যাপি বার্থডে।
কি গো, একটু জামাটা পরে আসো, মেয়েকে পায়েস খাওয়াও।
পুরো সীমান্ত পাগলি না শিমুরালি পাগলি।
দাও পায়েস দাও, তাড়াতাড়ি দাও, খিদে পেয়ে গেছে আমার মেয়ের।
চিনি পায়েস ভালো খায়।
মামি তোমার লোভ লাগছে?
না লাগছে না, আমি খাই দাও, ঠিক আছে। এই না মানে বোঝে না কিছু, তিনবার একবার দাও, দুবার দিয়েছো, আর একবার দাও।
ঠিক না লজিয়া চিনি এটা কি আওয়াজ হইলো?
এক গুটি খাওয়াবি, মিষ্টি খাওয়াবি।
পরে খাওয়াচ্ছি দাঁড়াও।
শালা মাছের মাথা খাড়া করছে কি দিয়া?
তা কি মাছ ভাঙা ইয়ে করে নিয়ে এসছে, ওটা ছিল সে ফ্রিজে, সেটা দিয়েছি।
অত বড় কাতলা মাছের মাথা নিয়ম, এত বড় একটা মাথা।
না ঠিক আছে, ঠিক আছে মা।
মা এটা কি জিনিস মা?
কি দেবো মা? নাও চ চ মা, তুমি খেয়ে নাও, সব খেয়ে নাও। হ্যাঁ বসে বসে খাও, আমরা চলে যাই। চলে যাবো? থাকবো? ঠিক আছে। খাচ্ছে ফিশ, কিসের ফিশ? মাছের মাথা। তাই খাও। আর এই যে এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, সব ভাগ বাটাটা করে। এই যে মিষ্টি খা।
এটা আগে থেকে
আমার চিনি সবকিছু ছেড়ে এই যে মাছের মুড়ো খাচ্ছে। নাও এ নাও, আকরো, কাম কাম, আটে গিয়েছে। কেমন খেতে মা? ভালো খেতে? ভালো খেতে?
দুপুরবেলা তো খাওয়া দাওয়া হলো, তারপরে তো রাত্রেবেলা যেহেতু চিনি একটু কেক কাটিং করবো, এবার কিন্তু সেরকম কাউকেই বলিনি, বাড়ির থেকে আসবে আর পিসি বাড়ির থেকে আসবে, তোমার দাদা ভাইয়ের দুটো বন্ধুকে বলা হয়েছে। তো সেরকমই দেখো আমাদের এখন বিরিয়ানি রান্না হচ্ছে কিন্তু, আর সুন্দর করে দেখো বিরিয়ানিটা কিন্তু এখন হচ্ছে দমে দেওয়া হবে। সব কিছু আগে হয়ে গেছে, চিকেন সিদ্ধ, আলু সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো আমার পুদু ভাই চলে এসেছিলো, তাই একটু বলছিলাম দেখো আমার পুদু ভাই চলে এসেছে। আর সত্যি কথা বলতে জানো তো কি, চিনি কিন্তু খুব আনন্দ করেছে, দেখলি তো দুপুরবেলা খুব আনন্দ করে খাওয়া দাওয়া হলো। তারপরে এই যে দিদুন হচ্ছে, চিনির দিদুন হচ্ছে চিনিকে একটা বক্স গিফট করেছে, তো সেটাই আর কি দেখো দেখাচ্ছিলো। আর এই যে আমাদের হচ্ছে সুন্দর করে কিন্তু ডেকোরেশন হয়ে গেছে, চিনির এখানে কেক কাটিং হবে ওর জন্য, তো আরও সুন্দর করে সাজানো হয়েছে, ভালো করে আর কি ভিডিওটা না করা হয়নি না তো। উপরে কি সুন্দর বেলুন টেলুন লাগানো হয়েছে, অনেক বেলুন লাগানো হয়েছে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, যেটুকু ভিডিও করা হয়েছে সেটুকু তোমার সাথে শেয়ার করলাম।
আমাদের ছোট পুচকু চলে এসেছে। আর এই যে দেখো আমার দিদি চলে এসেছে। ওই দেখো দিদির বর চলে এসেছে গাইস। এই যে আমাদের বার্থডে গার্ল এখন রেডি রেডি হবে। আর এই যে দেখো এটা হচ্ছে লাল প্রিন্সেস, আর এটা হচ্ছে পিঙ্ক প্রিন্সেস।
এই দেখো, এই দেখো, দে দে দে। ও পিঙ্ক কালারের আছে না, এটা হাই করো। এই যে
এই যে আমাদের চিনি এখন চিনির বড় মিমির কোলে বসে আদর খাচ্ছে আর হচ্ছে কেক কাটিং করার জন্য রেডি হচ্ছে। আর এইদিকে প্রথমে একটু আশীর্বাদ করা হবে বলে ওই জন্য পায়েস আর ধান দুব্বো দেওয়া হয়েছে। আর এখানে দেখো চিনির দাদু এখন চিনিকে কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে, জানো তো।
কখন করে ধান তোলা ঘেমে জল হয়ে গেছে।
জল দেখুন, জল খাবে তো মেরে।
এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
মোটা টাকা বড় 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 রিটার্ন।
বিশাল বিশাল।
এটা রিটার্ন। একটু বড় হ্যাঁ, ডবল ডবল ডবল।
এবার নিয়ে
আগে
এটা আমি রেখে দিই, আমি রেখে দিই, আমি রেখে দিই আবার। হ্যাঁ,
হাজার টাকা
এবার দেবে নাকি স্যার? মা, এটা আমার আর তোমার, ঠিক আছে চিনি? হ্যাঁ, ও মশাই
আমি নিয়ে নিই এটা হাতে।
আসো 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 না।
মানে গানটা শুনতে হয়েছে সবাই হাসতে।
চলো
5 টাকা দিয়ে যখন বলছিল না কান্না করিস না কান্না করিস না, তখন ভাবছি যে কি বিকালবেলা
Thank you বলো।
Welcome.
এই দুইখানা পর পর দিকে দেখ, মাথা ছুঁয়ে রাখবো একবার। লাইভ, আমি লাইভ করছি।
এবার তুমি তুলো না, দেখ হাসি।
এই যে তিথি ফটো তুলছে। কাকে একবার চামচের মুখের দিকে ছুঁয়ে রাখো।
ডিরেকশন দিচ্ছে ক্যামেরা। ওই যে পিকুর মাকে একটু ডাকো তো এখান দিয়ে একবারে।
দেখি
পিকুর মাকে চলে গেল।
মা সরি বলো।
এমা না, কি সব কথাবার্তা বলছে, কি সব কথাবার্তা বলছে মা?
পয়সা দিচ্ছিল তো।
ধান দেবো কাপড় শেষ হয়ে যাচ্ছে।
Happy birthday, happy birthday, Chinese. Chinese.
পায়েস খাওয়া।
দিদি এই নে তোর জন্য গোলাপ ফুল। করিস না। দিস না। কেন? কটা? 9টা। 9টা বলছে 10টা। রাখো ওখানে রাখো। এই সবাই মিলে চাইনি বলবো, ঠিক আছে?
হ্যাপি বাবা আসো, ও বাবা সবাই আসো।
চাইনি ঠিক আছে মিষ্টি, সবাই মিলে চাইনি বলবো।
হ্যাঁ
ফুরে happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Chini.
happy
Happy birthday Chini.
ঠিক আছে মা,
এইটা
ঠিক আছে ঠিক আছে, এখান থেকে একটু খাই দিই। ঠিক আছে, সবাই খাই দিই।
তো এই যে চিনি কিন্তু কেক কাটিং হয়ে গেছে, তারপরে কিন্তু সবাই দেখো খেতে বসে পড়েছে। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও। Tata, bye, good night.